নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদে। ঘরের শত্রু বিভীষণ, এমনই এক ঘটনা পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় সহযোগিতা করেছিলেন স্থানীয়দের অনেকেই। হামলার পরপরই প্রায় একশো জন স্থানীয়কে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। এনআইএ সূত্রে খবর, তাদের মধ্যে কুড়ি জনের তালিকা তৈরি করা হয়েছে। এরা ওভারগ্রাউন্ড ওয়ার্কার হিসেবে জঙ্গিদের হয়ে কাজ করতেন বলে মনে করা হচ্ছে। তাদের জেরা করা হবে বলে সূত্রের খবর। নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদে। ঘরের শত্রু বিভীষণ, এমনই এক ঘটনা পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় সহযোগিতা করেছিলেন স্থানীয়দের অনেকেই। হামলার পরপরই প্রায় একশো জন স্থানীয়কে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। এনআইএ সূত্রে খবর, তাদের মধ্যে কুড়ি জনের তালিকা তৈরি করা হয়েছে। এরা ওভারগ্রাউন্ড ওয়ার্কার হিসেবে জঙ্গিদের হয়ে কাজ করতেন বলে মনে করা হচ্ছে। তাদের জেরা করা হবে বলে সূত্রের খবর। নজর রাখবো এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদে। ঘরের শত্রু বিভীষণ, এমনই এক ঘটনা পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় সহযোগিতা করেছিলেন স্থানীয়দের অনেকেই। হামলার পরপরই প্রায় একশো জন স্থানীয়কে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। এনআইএ সূত্রে খবর, তাদের মধ্যে কুড়ি জনের তালিকা তৈরি করা হয়েছে। এরা ওভারগ্রাউন্ড ওয়ার্কার হিসেবে জঙ্গিদের হয়ে কাজ করতেন বলে মনে করা হচ্ছে। তাদের জেরা করা হবে বলে সূত্রের খবর।